লন্ডনের বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিলের মেয়রের উদ্যোগে মেয়র মেলা অনুষ্ঠিত হয়েছে। এটি বার্কিংয়ের টাউন হলের সামনেই অনুষ্ঠিত হয় এবং এই মেলাটি এবারই প্রথম অনুষ্ঠিত হয়েছে। এক সেপ্টেম্বর সকাল বারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত চলে এ মেলা।
ভালো লাগছে, আসছি মেলায়, সবাইকে দেখতেছি, বাঙালি সবাই মিলছে, একসাথে সবাই হইছে, খুব ভালো লাগছে।
আপনার হাতে কি এটা?
মুড়ি, মুড়ি, ঝালমুড়ি।
আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক নারী উদ্যোক্তাদের দেখছি, ভালো লাগছে। এটা আমি দেখে বলবো যে আরও যারা আপনারা ঘরে বসে আছেন, বাইরে আসুন, সবার সাথে পরিচিত হন। এরকম স্টল আছে এখানে, খাবারের দোকানগুলো মেয়েরা লিড দিচ্ছে।
আমরা সবাই ফ্যামিলি সহকারে আসছি, অনেক ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করতেছি। আমরা দেশ দেশকে মিস করি, এখানে এসে দেশের ফিলটা পাচ্ছি।
মেলাতে দেশীয় সংস্কৃতি তুলে ধরে পিঠা, কাপড় এবং নানা সার্ভিস সহ চোদ্দটি স্টল ছিল।
আজকে আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল অনেক ফুড নিয়ে আসছি মেলাতে, আসলে খুব ভালো লাগতেছে। আমাদের পেঁয়াজু আছে, কলিজা সিঙ্গারা, তারপর vegetable singara, chicken with vegetable roll. হ্যাঁ, আসলে কি এখানে এসে যে আমরা যারা যারা ছোট ছোট বিজনেস করি, পরিচিতি বাড়ে কিংবা আমাদের একটু ইমপ্রুভ হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কারণ প্রথমবারের মতো আমি বার্কিংয়েই থাকি। বার্কিংয়ে তার আগে কখনো এভাবে আমাদের বাঙালি কোনো ফেস্টিভ্যাল আমি দেখিনি। তো আমি মেয়রের কাছে ইন ফিউচারেও যারা আসবেন আমাদের এটাই অনুরোধ থাকবে, এভাবে আয়োজন করা হোক।
আমি আসছি এই যে মেলাতে, মেলা উপভোগ করলাম, মাল্টি কালচারের আর কি পারফরমেন্স দেখলাম, খুব ভালো লাগছে। আর এই স্যালোয়ার কামিজ শাড়ি দেখছি, স্যালোয়ার কামিজ নিবো আর কি।
এখানে আমাদের চটপটি আছে, ফুচকা আছে, ঝালমুড়ি আছে।
লন্ডনের আশেপাশের প্রবাসী বাংলাদেশিরা এ মেলাতে অংশ নিয়েছেন। আগতরা জানালেন, এ ধরনের মেলার মাধ্যমে দেশীয় সংস্কৃতি তুলে ধরা সম্ভব হচ্ছে।
প্রথমে আসলে আজকে আমাদের যে বার্কিং ডেগেনহাম কাউন্সিলের মেয়রের যে একটি মানে আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে, ওনাকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে। আর এটা শুধু আয়োজন নয়, এটা একটা চ্যারিটি ফাংশন যেটা।
মঈন কাদরি আমাদের একজন বাংলাদেশি একজন মেয়র হওয়া এটা সম্ভব হয়েছে এই কালচারাল ইভেন্টটা করার, এবং আমরা ওয়ার্ক ফ্রম ক্লাউড এখানে সহযোগিতা করতে পেরে ধন্য মনে করতেছি।
মেয়র মঈন কাদরি জানালেন, এ মেলা ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজন করা হতে পারে।
আমি মঈন কাদরি, বার্কিং ড্যাগেনহ্যামের নির্বাচিত মেয়র। আমি চাই যে আমি যে দেশ থেকে এসছি, আমি ভারত মহাদেশীয় একজন মানুষ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা এবং আমাদের ভাষাকে মানুষের দরবারে পরিবেশন করার জন্য আমাদের ইতিহাস প্রায় তিন হাজার বছর আগের ইতিহাস, আমাদের ইতিহাসকে, আমাদের শিল্পকে, আমাদের সংস্কৃতিকে আমরা বিশ্ব দরবারে উপস্থাপন করতে চাই।
এ ধরনের মেলার মাধ্যমে দেশীয় সংস্কৃতি যেমন তুলে ধরা সম্ভব হয়, অনলাইনে যারা ব্যবসা করেন তারাও ব্যবসার প্রসার ঘটাতে পারেন বলে জানিয়েছেন আয়োজকরা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।